আজকে দারুণ ইন্টারেস্টিং এই ভিডিওটার মধ্যে প্রচুর ইনফরমেশন আসা রয়েছে। সবথেকে বেশি গুরুত্বপূর্ণ যে কতগুলো ইনফরমেশন রয়েছে, যেমন S and P global, S and P global সারা বিশ্বের মধ্যে সেরা একটা মান্যতা পাওয়া কোম্পানি, সেই কোম্পানি যে বক্তব্য রেখেছে সেটাও খুব সুন্দর ইন্ডিয়া সম্পর্কে। আমরা জানবো সেকেন্ড ঘটনা, ইন্টেলিসেন্স ক্যাপিটাল, ইন্টেলিসেন্স ক্যাপিটালের যিনি কর্ণধার রয়েছেন তারও বক্তব্য রয়েছে অভিষেক অভিষেক বাসু মল্লিক, তিনিও বলেছেন যে বেশ কিছু প্রশ্নের উত্তর দিয়েছেন। সেখানে যেসব প্রশ্নগুলো তাকে করা হয়েছিল তার মধ্যে কোন কোন সেক্টরকে আপনি মনে করছেন আগামী দিনে বুম হতে চলেছে, কোন সেক্টরগুলোকে মনে করছেন এই সিচুয়েশনে বেটার প্রসপেক্ট করবে, এই মুহূর্তে লিকুইডিটি কি মার্কেট কি সিচুয়েশনে রয়েছে, এই মুহূর্তে এই মুহূর্তে দাঁড়িয়ে থেকে যদি যেসব সেক্টরগুলোকে আপনি মনে করছেন যেরকম রুরাল রুরাল কনজামশন থিম, সেখানে আপনার মতামত কি রয়েছে সেটা নিয়ে বক্তব্য। অনেকে বলছে মার্কেটটা ওভারভ্যালুড, আপনি কি মনে করছেন এটা কি সত্যি ওভারভ্যালুড, এটা কি বাবল চলছে, আগামী দিনে কি ক্র্যাশ হওয়ার সম্ভাবনা রয়েছে, আপনি কি মনে করছেন ভ্যালুয়েশন সম্পর্কে আপনার মতামত কি, জিজ্ঞেস করা। এখানে আজকে আরও ইন্টারেস্টিং বলবো সেটা হচ্ছে পাঁচটা স্টককে নিয়ে বলবো, যে স্টকগুলো কিন্তু অনেকে মনে করছিল যে স্টকগুলো আগামী দিনে পুরো শেষ হতে চলেছে, আমরা কিন্তু সেই স্টকগুলোর মধ্যে থেকে জেনে নেব বিজনেস কী সিচুয়েশন রয়েছে, ম্যানেজমেন্ট কী সিচুয়েশন রয়েছে, আমরা যারা ইনভেস্টেড রয়েছি আমরা কি মনে করছি সিচুয়েশনে সত্যি কি ফান্ডামেন্টালি কোম্পানিগুলো উইক হয়ে গেছে, সেটাকে জেনে নেবো। আমরা এরপরে জানবো আরও বেশ কিছু ইনফরমেশনকে নিয়ে। তো চলো আসা যাক। ফার্স্টে আমি সৌম্য, সবাই স্বাগত জানাচ্ছি। নতুন তোমরা যারা রয়েছো সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে। সাবস্ক্রাইব শুধু করে না, বেল আইকনটা না প্রেস করলে ইনফরমেশন তোমাকে যাবে না। আর দ্বিতীয়ত পুরোনোদের অজস্র লাইক কমেন্ট শেয়ার মুগ্ধ করে, তো অসংখ্য ধন্যবাদ। আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে নিফটি ফিফটি। নিফটি ফিফটি কালকে এবং পরশুদিন যা গেম দেখালো আমাদেরকে, এমন খেল কিন্তু অনেক দিন দেখা নাই, যেরকম ভানুমতির খেল বলা যেতে পারে। মানে এই সিচুয়েশনে মার্কেট কিন্তু হাই জায়গা চলে গেছে, অর্থাৎ দেখাচ্ছে যেটা সেটা হচ্ছে কিন্তু পঁচিশ হাজার সাতশো নব্বই চলে গেছে। কেন এটা হলো? পরশুদিন আমি শুনলাম অনেকে বলছে পোর্টফোলিও নেগেটিভ ভরে গেছে, পঞ্চাশ হাজার যার নেগেটিভ ছিল এক লক্ষ হয়ে গেছে। এই সিচুয়েশনে হঠাৎ করে নিফটি ফিফটি দেখা গেল দেড় পার্সেন্ট জাম্প করে গেল, টোটালটা রিকভারি করে উল্টে অল টাইম হাই হয়ে গেল। এটা কি করে হলো? স্মল ক্যাপ বাড়লো, মাইক্রো ক্যাপ তো one point four one point three nine percent বাড়লো। এই যে সিচুয়েশনগুলো তৈরি হচ্ছে এইগুলো কি করে হচ্ছে, কেন হচ্ছে বা কি ব্যাপার? ব্যাপার হলো কি আর কিচ্ছু না, একটা বড় ইন্টারেস্টিং কারণ ছিল। ব্যাপারটা হচ্ছে কি, মার্কেটটা যেমন জায়গায় চলে গেছে সেখান থেকে প্যানিক সৃষ্টি হলো। প্যানিকের পরে বাইরের যারা সিচুয়েশন সেই প্যানিকে অনেকে সেল করে দিল। এই সময় দিয়ে বিগ যারা ইনভেস্টার বলা যেতে পারে, বিগ বুল ইনভেস্টার, তারা ইনভেস্ট করা শুরু করলো। এদের একটা প্ল্যান যেটা তৈরি হলো সেই মাফিক কাজ হলো এবং পরে পরে পরবর্তীকালে নিফটিটা পুরো বাউন্স ব্যাক করে প্রায় one point five percent jump করে গেল। তুমি লক্ষ্য লক্ষ্য করে দেখো রিকভারি কীরকম হলো, দেখবে নিফটি ফিফটির ক্ষেত্রে ওয়ান পয়েন্ট ফোর পার্সেন্ট কিন্তু ফোর ফোর পার্সেন্ট জাম্প হলো, small cap one point point six two percent jump হলো, মিড ক্যাপ হলো পয়েন্ট ফোর নাইন পার্সেন্ট এবং মাইক্রো ক্যাপ হলো one point three nine percent. প্রত্যেক ক্ষেত্রে জাম্প করে গেল এবং তার কারণ ছিল জাস্ট একটা সেন্টিমেন্ট, আর কিচ্ছু না। এবার আসছে সেকেন্ড ঘটনার দিকে, এই যে ফেস্টিভ্যাল যেটা আসতে চলেছে আগামী দিন অর্থাৎ নভেম্বর ডিসেম্বর, এখানে যারা বড় বড় রয়েছে তারা এখানে বক্তব্য রাখছে। সেটা হচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে ইন্ডিয়া আগামী দিনে অর্থাৎ আমরা নভেম্বর ডিসেম্বর এই সময় দেখব মানে কত গুণ বাড়ে। Four point two lakh crores, four point two lakh crores কিন্তু ইনভেস্ট করতে চলেছে, মানে এক্সপেন্ডিচার হবে, অর্থাৎ পঁয়ত্রিশ লাখ যে যে ম্যারেজ বা প্ল্যান্ড ওয়েডিং হবে আগামী নভেম্বর ডিসেম্বরের মধ্যে, তার মধ্যে four point two lakh crores কিন্তু খরচ হতে চলেছে। মানে ব্যাপারটা কত সাংঘাতিক জায়গায় চলতে চলেছে। তো এবার আসছি সেকেন্ড খবর দিকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে খবরটা নিয়ে বলা সেটা হচ্ছে S and P global. S and P global যে বড় ব্রোকার ফার্ম, তারা যে কথাটা বলছে, তারা বলছে ইন্ডিয়া যেভাবে এগোচ্ছে তাতে কিন্তু আগামী খুব শিগগির অর্থাৎ ফাইন্যান্সিয়াল টু থাউজেন্ড টোয়েন্টি একত্রিশ সালের মধ্যে কিন্তু আমাদের দেশ থার্ড লার্জেস্ট ইকোনমিতে পৌঁছাতে চলেছে। এবং এখানে এরা ধরে নিয়েছে six point seven zero percent G D P রেটে কিন্তু যদি এগোয় সেই অনুযায়ী, এবং থার্ড যে লার্জেস্ট ইকোনমি হয়ে যাওয়ার সম্ভাবনা প্রভূত রয়েছে। এটা আমাদের কাছে বিরাট বড় সুযোগ, অবশ্যই একটা বড় জায়গা তৈরি করছে। লক্ষ্য করে দেখো এই নিফটি ফিফটিতে বা আমাদের মার্কেটে কিন্তু যারা ফাইন্যান্সিয়াল এফআইআই যারা রয়েছে তারা কিন্তু ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার, তারা কিন্তু প্রচুরভাবে ইনভেস্ট করা শুরু করে দিয়েছে এই বিগত কিছুদিন ধরে। এবং গতকাল পরশুদিন যে প্যানিক সৃষ্টি করে তোমরা যারা সেল করে দিলে বা ভাবলে অর্ধেক হয়ে, সেই সময়তে কিন্তু প্রমোট এই মাসের মধ্যে সব থেকে বেশি পরিমাণে ইনভেস্টমেন্ট কিন্তু এফআইআই এই সময় দিয়ে করেছে। তার একদিনে অর্থাৎ কুড়ি তারিখে একদিনে চোদ্দো হাজার কোটি টাকা কিন্তু ওরা ইনভেস্ট করে ফেলেছে একদিনের মধ্যে। আর তুমি দেখে নাও শুধুমাত্র এই সময়টার মধ্যে, শুধু এই মাসের মধ্যে ছাব্বিশ হাজার তিনশো ছত্রিশ কোটি, ছাব্বিশ হাজার তিনশো ছত্রিশ কোটি কিন্তু এফআইআই ইনভেস্ট করেছে। তাহলে বুঝতে পারছো তারা কিন্তু রীতিমতোভাবে এগিয়ে চলেছে, অথচ আমরা কিন্তু ভয়ে পেয়ে প্যানিকড হয়ে সেল করে দেওয়া ভাবা ভাবনা চিন্তা করছে সেল করে দেবো কিনা। আসছি সেকেন্ড ঘটনার দিকে। আরেকটা খুব বড় ইনফরমেশন রয়েছে। আমরা যে ঘটনার প্রশ্ন করা হয়েছিল ওনাকে ইন্টেলিসেন্স ক্যাপিটাল, ইন্টেলিসেন্স ক্যাপিটালে যিনি কর্ণধার রয়েছেন অভিষেক বসু মল্লিক, ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনার কি মনে হয় মার্কেটটা কি সিচুয়েশন দাঁড়িয়ে রয়েছে। তো উনি এখানে বলেছিল যে আপনি কিন্তু আশা করবেন না, মানে don't expect valuation to be cheap, অর্থাৎ কখনো মনে করবেন না এই মার্কেটটার ক্ষেত্রে কোনো আগামী দিনে এই মার্কেটটা সস্তা হবে তখন আমি ইনভেস্ট করবো, এই চিন্তা ভাবনা করবেন না। এই মার্কেটে ভ্যালুয়েশন হাই রয়েছে বলে অনেকে যে ভাবনা চিন্তা করছে সেই ভাবনা চিন্তা নিজেকে রাখবেন না, অর্থাৎ কখনো চিপ হয়ে যাবে মার্কেটটা এটা আশা করবেন না। উনি বলছেন যেটা সেক্টর রোটেশন, সেক্টর রোটেশন মানে হচ্ছে কি একই সেক্টর সবসময় থাকছে না। যেরকম আমরা দেখলাম পিএসইউ সেক্টর, মাঝখানে পিএস সেক্টর প্রচুর বুম চললো, রিনিউয়েবলের ক্ষেত্রে পিএসইউ দারুণভাবে, রেলওয়ে সেক্টর দারুণভাবে, তো এইগুলো সেক্টর রোটেশন চলছে। আবার সেই সেক্টরটা ডাউন হচ্ছে, IT সেক্টরটা চলে আসছে, ফার্মা সেক্টর চলে আসছে। তো ফলে এই যে সেক্টর রোটেশনটা এটা কিন্তু কন্টিনিউ হয়ে চলবে। ওনাকে বেশ কিছু ভালো ভালো প্রশ্ন করা হয়েছিল এবং তার উত্তরগুলো উনি যেগুলো দিয়েছিল সেগুলো যখন তোমরা শুনবে বেশ অবাক হয়ে যাবে এবং কনফিডেন্সটা বাড়বে কতটা। দেখো প্রথম ঘটনা হতো উনি যেটা একটা কথা না বললো যে এই মার্কেটে তুমি ভ্যালুয়েশন কখন লো হবে তার ভরসা টাকা নিয়ে বসে থাকবে, তারপরে সেটা ভ্যালুয়েশন লো হয়ে যাবে, এই এই ধরনের এক্সপেকটেশন রাখবে না। কেন? সেক্টর রোটেশন এক নাম্বার পয়েন্ট। সেক্টর রোটেশন মানে কোন সেক্টর কখন বাড়বে কখনো কমবে, ফলে এটা হেলদি একটা মার্কেট তৈরি করবে আমাদের মধ্যে। অর্থাৎ কোনোটা বাড়বে কোনোটা কমবে, কখনো ইকোনমি সঙ্গে সঙ্গে ফার্মা সেক্টর, IT sector কখনো উঠবে, আবার railway sector, renewal sector down হবে, এরকম কন্টিনিউ চলবে, আবার তারা উঠে আসবে। এই ব্যাপারটা নিয়ে বলছে। ওনারা যে বলেছে ফোকাস করে আছে, বেসিক্যালি আপনারা তাহলে কোন কোন সেক্টরের দিকে ফোকাস করছেন, মানে মনে করছেন এই মুহূর্তে সেক্টরগুলো আগামী দিনে ভালো করতে পারবে। প্রথম ওরা বলছিল, উনি যেটা বললেন যে মিস্টার বাসু মল্লিক, উনি বলছেন যে I T sector, pharma sector, auto sector এবং ম্যানুফ্যাকচারিং সেক্টর, ম্যানুফ্যাকচারিং সেক্টর সম্পর্কে অনেক প্রচুরভাবে প্রেশার দিয়েছেন, বলছে আগামী দিনে এটা কিন্তু খুব ভালো জায়গা আসবে, ফলে এটা একটা জায়গা তৈরি করবে, ফলে এটা মানে গভর্নমেন্ট তরফ থেকেও এই ম্যানুফ্যাকচারিং সেক্টরটাকে বাই প্রেশার দেওয়া হচ্ছে যাতে এটা আরও ইমপ্রুভমেন্ট করতে পারে। ওনাকে তার পরবর্তীকালে যে প্রশ্নটা করা হয়, আচ্ছা আপনার কি মনে হয় যে এখন যে সিচুয়েশন দাঁড়িয়ে রয়েছে এটা কি মার্কেটে মানে স্মল ক্যাপের ক্ষেত্রে এটা কি expensive only for small cap? তার উত্তরে উনি বলেছেন হ্যাঁ, slightly expensive for small cap, কিন্তু তার মানে এটা নয় যে এটা বিরাট কারেকশন হয়ে যাবে। ওনার এখানে দুটো জিনিসের দিকে জোর দিয়েছেন। এক নাম্বার স্ট্রং জিডিপি রয়েছে, এটা একটা বড় জায়গা তৈরি করছে। সেকেন্ড ওয়ান জায়গা তৈরি করছে সেটা কিন্তু তৈরি হচ্ছে business performance, strong business performance রয়েছে। এই দুটো কিন্তু বিরাটভাবে কাজ করছে, ফলে এটা একটা বড় জায়গা তৈরি করছে। আমরা চলে যাবো সেকেন্ড প্রশ্নের দিকে। ওনাকে বলা হলো যে আচ্ছা আপনি কি মনে করছেন এখন বাবল আসতে চলেছে মার্কেটে, অর্থাৎ এর পরবর্তীকালে একটা বুদবুদ রয়েছে যেটা কিনা মার্কেটের সঙ্গে ফাটার সঙ্গে সঙ্গে কিন্তু মার্কেটটা ক্র্যাশ হয়ে যাবে, আপনি কি এই জায়গাটা মনে করছেন? তার উত্তরে উনি কিন্তু খুব সুন্দরভাবে কথাটা বলছেন। ওনার বক্তব্য হচ্ছে, যেটা বলতে চাইছেন উনি বলছেন যে এটা এমনই মার্কেট সেখানে সেক্টর এর ক্ষেত্রে যে রোটেশন হচ্ছে, সেক্টোরিয়াল রোটেশন বলে, এটা খুব হেলদি জিনিস। ফলে এটার ক্ষেত্রে কি হচ্ছে, সব সেক্টরগুলো কিন্তু আস্তে আস্তে মুভ করছে, ফলে এই প্রতি তিন এবং তিন বা ছ মাস অন্তর অন্তর যে সেক্টোরিয়াল যে মুভমেন্টগুলো তৈরি হচ্ছে, আলটিমেটলি এগুলো কিন্তু আমাদের পজিটিভ জায়গা নিয়ে যাচ্ছে, কোনো রকম বাবলের জায়গা তৈরি করছে না। ফলে এখন যে পার্টিকুলার সেক্টরটা উঠছে সেটা পড়ে যখন যাচ্ছে সেখানে আবার সেখানে কিছুটা পরিমাণে কারেকশন তৈরি হচ্ছে, ফলে আলটিমেট ভালো জায়গা তৈরি হচ্ছে। ফলে উনি প্রথম ওয়ার্ড বলেছেন এটা। উনি বলছেন যেরকম এক্সাম্পল দিচ্ছেন পিএসইউ সেক্টর, পিএসইউ একটা বড় জায়গা তৈরি হয়েছিল, এখন ওনার কথা অনুযায়ী এটা কুলিং অফ পিরিয়ড চলছে, কুলিং অফ। তো এই পিরিয়ডের মধ্যে যেরকম ডিফেন্স সেক্টর বা রেলওয়ে স্টক এগুলো কিন্তু কুলিং অফের জায়গা চলে আসছে, ফলে এই জায়গাটা একটা জায়গা তৈরি করছে, ফলে কোনো রকমভাবেই কিন্তু এগুলো কিন্তু বাবল তৈরি করবে না, ফলে এটা একটা স্ট্যান্ডার্ড জায়গা তৈরি, যেরকম এখন ফার্মা সেক্টরকে বা IT sector ক্ষেত্রে পজিটিভ জায়গা চলে আসছে, তো এটা একটা জায়গা তৈরি হলো। সেকেন্ড পয়েন্ট উনি আরেকটা ভালো কথা বলেছেন হচ্ছে আইপিও। নতুন আইপিওর ক্ষেত্রে তো যে জিনিসটা উনি বক্তব্য রাখছে, উনি বলছেন যে এই যে লিকুইডিটি মার্কেটে রয়েছে, প্রচুর হিউজ লিকুইডিটি তো বাড়ছে মার্কেটে, তো সেইটা ক্ষেত্রে উনি বক্তব্য রাখছেন যে নতুন নতুন আইপিও যেগুলো যেগুলো আসছে, আইপিওগুলো আসার কারণে কিন্তু সেই লিকুইডিটিকে শুষে নিচ্ছে, মানে যে টাকাটা এক্সট্রা এসে পড়ছে সেগুলো শুষে নিচ্ছে আইপিওতে, ফলে আলটিমেটলি ওই যে জায়গাটা তৈরি করে দিচ্ছে, ফলে এই ধরনের লিকুইডিটিটা বাড়ছে না, ফলে মার্কেট পতন হওয়ার সম্ভাবনাটা খুব কম রয়েছে এবং বাবেলটাকে কিন্তু প্রিভেন্টিং করার চেষ্টা করছে। এটা কিন্তু উনি একটা ভালো কথা বলছে। উনি এছাড়া যখন বলা হচ্ছে আপনার কি মনে হয় যে কোন সেক্টরটা আগামী দিনে ফিউচার মনে হচ্ছে, তো উনি বলছে দেখুন অনেকগুলো সেক্টরের মধ্যে সেরা সেক্টর আমি যেটা বা আমরা যেটা অ্যানালিসিস করে বের করছি মনে করছি সেটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং সেক্টর। তো ম্যানুফ্যাকচারিং সেক্টরের দিকে গভর্নমেন্ট প্রচুর স্ট্রেস দিচ্ছে। ম্যানুফ্যাকচারিং সেক্টর রাতারাতি কিছু হবে না, কিন্তু আস্তে আস্তে চায়না থেকে পুরো ব্যাপারটা চেঞ্জ হয়ে ইন্ডিয়ার দিকে কনসেন্ট্রেট হচ্ছে। এটা ওভারনাইটে হবে না, যেটা বক্তব্য ওনার, হয়তো পাঁচ বছর আগামী লাগতে পারে, ইভেন ডেকেড লেগে যেতে পারে, কিন্তু আলটিমেটলি এটা কিন্তু হবে। এরপরে ওনাকে একটা প্রশ্ন করা হচ্ছিল, বলছে রুরাল সেক্টর নিয়ে, রুরাল যে কনজামশন থিম, মানে এই মুহূর্তে রুরাল সেক্টরের ক্ষেত্রে কি ধরনের সিচুয়েশন আপনি বুঝতে পারছেন? রুরালে যে মাঝখানে যে ব্যাপারটা ঘটনা ঘটেছিল, কনজামশন কমে গেছিলো, আপনি এখন এখানে উনি একটা দুটো খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট বলেছে, সেটা হচ্ছে কে শেপড রিকভারি হয়েছে। কে শেপ রিকভারিটা কিন্তু খুব ইন্টারেস্টিং। কে শেপ রিকভারি বলতে কি, কোভিডের পরবর্তীকালে এই ধরনের রিকভারিগুলো তৈরি হয়, মানে সব সেক্টর একসঙ্গে দৌড়চ্ছে না, কে হচ্ছে বাইফার্কেশন করে দিচ্ছে, কিছু সেক্টরকে সে সময় উঠেছিল, কিছু সেক্টর পতন ঘটেছিল, ঠিক সেই ধরনের চেঞ্জেসগুলো এখানে ঘটেছে। ফলে আলটিমেটলি এটা কিন্তু একটা পজিটিভ জায়গা তৈরি করছে। যেরকম উনি বলছেন টু হুইলার্সের ক্ষেত্রে, অথবা এমন ঘটনা শুজের ক্ষেত্রে, মানে জুতো সংক্রান্ত ব্যাপারে, অথবা স্মল টিকিটিং আইটেম যেগুলো টিকিট আইটেম রয়েছে সেগুলো, বা কনজিউমার যে সমস্ত ডিসক্রিশনারি প্রোডাক্ট সেগুলো ক্ষেত্রে কিন্তু এখন এই ধরনের জায়গাটা কাজে লাগছে। অর্থাৎ এইটা কিন্তু কাজে লাগছে, মানে ফোর হুইলার্সের অটো সেক্টরে কিন্তু ইমপ্রুভমেন্ট না, টু হুইলারের দিকে ইমপ্রুভমেন্টের কথা উনি বলছেন। উনি বলছেন যে এই যে leather technology, leather shoes etcetera সেগুলো বাড়তে চলেছে। এবং উনি এটা ওনার অ্যানালিসিস করে দেখেছেন যে যে সমস্ত ক্ষেত্রে কনজিউমার যে সমস্ত ডিসক্রিশনারি প্রোডাক্ট সেগুলোর ইমপ্রুভমেন্ট হতে চলেছে। ফলে আলটিমেটলি এটা কিন্তু একটা মুভমেন্ট তৈরি করবে এবং আগামী কয়েক বছরের মধ্যে এই মুভমেন্টটা বিরাটভাবে কাজে দেবে। এটা একটা সত্যি গুরুত্বপূর্ণ পয়েন্ট এবং এটা থেকে কিন্তু আমরা বুঝতে পারছি যে মার্কেটে কিন্তু একটা পজিটিভ সেন্টিমেন্ট নিয়ে এগোচ্ছে। কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো নিয়ে এবার বক্তব্য রয়েছে, যেরকম বুলেট ট্রেন। বুলেট ট্রেন দু হাজার ছাব্বিশ সালের মধ্যে কিন্তু ব্যাঙ্গালোরের প্রথম স্টার্ট হতে চলেছে এবং তার জন্য যে ব্যবস্থা নেওয়া সেটা নিতে চলেছে। আড়াইশো কিলোমিটার স্পিডের কিন্তু বুলেট ট্রেন প্রথমেই ওখানে চালু হতে চলেছে। পরপর অনেকগুলো রাজ্যে আমরা কিন্তু একটা একটা করে দেখবো এই ব্যবস্থাটা চালু হবে, ফলে এটা একটা পজিটিভ জায়গা তৈরি করছে। আমরা রেলওয়ে সেক্টরের ক্ষেত্রে দেখলাম কিন্তু যে কারেকশন ভালো মাত্রায় হলো, মানে আরভিএনএল প্রায় সিক্স পার্সেন্টের ওপর হলো, রেলটেলও সিক্স পার্সেন্ট অ্যাবভ হলো, মানে টোটালি মুভমেন্ট শুরু হয়ে গেল। এবং আমরা দেখলাম মাজাগাঁও ডকের ক্ষেত্রেও রিকভারি হলো, বেশ কিছু ভালো পজিটিভ জায়গা তৈরি করলো। এফএম সেক্টরের ক্ষেত্রে যে দেখো, সেখানে দেখবো হিন্দুস্তান ফুডস, যেটাকে আমি বারবার বলছিলাম, সেক্টরটা স্টকটা কিন্তু ভালো মাত্রায় রিকভারি হলো, three point six one percent একদিনে জাম্প করে গেল।
এবং ব্যাপার কেন হলো, ব্যাপারটা হচ্ছে যেটা হওয়াটা খুব অবশ্যম্ভাবী ছিল, রুরাল সেক্টরের ইমপ্রুভমেন্ট যেটা হচ্ছে, যেখানে কথাবার্তা হচ্ছে, যেসব দূর দূরান্ত অঞ্চলে যেগুলো ডিমান্ড কমে গেছিলো আমরা বিগত এক দেড় বছর ধরে দেখছিলাম, ওদের কিন্তু চেঞ্জেস হচ্ছে। আর আমি বারবার এই কথা বলেছি আগেও বারংবার যে এই সেক্টরের এই পার্টিকুলার স্টকগুলো দিকে নজর রাখো। সুতরাং এখন যে সময় বলেছিলাম তার পরবর্তীকালে যারা নজরে রেখেছিল আজকে তারা কিছুটা প্রফিটে অবশ্যই রয়েছে। একটা স্টককে নিয়ে মাঝখানে বলে রাখবো, সেটা হচ্ছে ইপ্যাক ডিউরেবলকে নিয়ে কথা বলবো। ইপ্যাক ডিউরেবল কিন্তু একটা দারুণ কোম্পানি, প্রচুর রিটার্ন দিয়ে ফেলেছে, মানে এর মধ্যে লাস্ট ছ মাসের মধ্যে বিশাল রিটার্ন দিয়েছে। এই কোম্পানিটার কাজ কি second largest room A C company বলা যেতে পারে। এরা কি করে, ওডিএম কোম্পানি, মানে original design module, original design manufacture company বলা হয় এগুলোকে। এই কোম্পানি কিন্তু প্রচুর ইমপ্রুভমেন্ট হচ্ছে, অলরেডি টপ জায়গায় চলে গেছে। তো এই মুহূর্তে নো ইনভেস্টমেন্টের কথা বলা হচ্ছে, কোম্পানিটা ভালো কোম্পানি কিন্তু ওভার ভ্যালুড। এবার আসবো খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, পাঁচটা স্টককে নিয়ে কথা বলবো, যে পাঁচটা স্টক কিন্তু আগামী বিগত প্রায় দেড় দু বছর ধরে কোনো রিটার্ন দিচ্ছে না। এমনকি অনেক ইনভেস্টাররা রীতিমতো ফ্রাস্ট্রেট হয়ে গেছে, বলছে যে কী হবে কোম্পানিটাকে, কোম্পানি থেকে বেরিয়ে যাবো না কি করবো। প্রথম যে কোম্পানির কথা বলবো Happiest Mind. Happiest Mind company next gen I T সলিউশনের উপর কাজকর্ম করে, ক্লাউড কম্পিউটিংয়ের কাজ করে, মোবিল মোবিলিটির উপর কাজ করে, ইন্টারনেট অফ থিংসের উপর কাজ করছে। অসম্ভব ভালো কোম্পানি, প্রচুর অর্ডার পেয়েছে দেশে এবং বাইরেও, বিদেশে প্রচুর অর্ডার রয়েছে। ডোমেস্টিক ডিমান্ড যেরকম রয়েছে তার থেকে বেশি কিন্তু বিদেশের ব্যাপার রয়েছে, বিদেশে ইনভেস্টমেন্ট প্রচুর রয়েছে, ম্যানেজমেন্ট অসম্ভব ভালো রয়েছে। অথচ কোম্পানিটা প্রচুর ডাউন হয়ে গেছে, মানে ফর্টি থ্রি থেকে ফর্টি সিক্স পার্সেন্ট টপ থেকে ডাউন, মানে অর্ধেকের মতো হয়ে গেছে কোম্পানিটা। এই মুহূর্তে কোম্পানিটা কি সিচুয়েশন মনে হচ্ছে? কোম্পানির ফিউচার কিন্তু ভালো রয়েছে, যেহেতু আমরা দেখতে পাচ্ছি বাইরের অ্যাজিটেশনের কিছু প্রবলেম রয়েছে, আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু ব্যাপারে দেখা গেছে যে কিছু প্রবলেম দেখা যাচ্ছে রিকভারি ক্ষেত্রে, অর্থাৎ যেসব প্রজেক্টগুলো ডেলিভারি হয়েছে সেগুলো থেকে টাকা পয়সা মানে যাকে বলা হয় প্রফিটেবিলিটি কমে গেছে। প্রফিটেবিলিটি কমে যাওয়ার অর্থ কিন্তু এই নয় কোম্পানি কোনো কাজ নেই, কোম্পানি কাজ করেছে, কাজ করার পরে যে টাকাটা পাবার কথা সেগুলো পেতে ডিলে হচ্ছে এবং ম্যানেজমেন্ট তরফ থেকে খুব পজিটিভ রয়েছে। যদিও অশোক সুতা নিজে কিন্তু প্রায় সিক্স পার্সেন্ট মতো স্টেক সেল করেছে, তবে অবশ্যই এই ব্যাপারে তার পার্সোনাল সেল এর সঙ্গে সম্পর্ক নেই এবং যে পরিমাণ সেল করেছে এফআইআই যারা রয়েছে তারা কিন্তু সেই পরিমাণ স্টেক মোটামুটি কিনে নিয়েছে। এখনও একটা এমন সিচুয়েশন রয়েছে কোম্পানিটা কিন্তু অনেকের কাছেই টেনশনের কারণে দাঁড়িয়েছে যে কি করবো এই মুহূর্তে, কোম্পানিটাকে এক্সিট করে যাবো না কি করবো, লসে বেরিয়ে যাবো। কিন্তু কোম্পানি লসে বেরোনোর মতো এখনও মানে এই মুহূর্তেও সেই সিচুয়েশন দেখা যাচ্ছে না, যথেষ্ট পজিটিভিটি রয়েছে এবং আমার মনে হয় যথেষ্ট আগামী দিনে কোম্পানিটা ভালো করবে, আমার ব্যক্তিগত মতামত। সেকেন্ড চলে আসবো, second one Utkarsh. Utkarsh small finance bank. এমনি ব্যাংকের উপর কেউ ইনভেস্ট করতে চাইছে না, বলে বেকার হবে, পয়সা নষ্ট হবে, অপরচুনিটি কস্ট লস হয়ে যাবে। অর্থাৎ আমি যদি এক লক্ষ টাকা যেটা রয়েছে সেটা যদি আমি ব্যাংকে ইনভেস্ট করি তাহলে পর আগামী এক দেড় দু বছর আড়াই বছর ব্যাংক থেকে কিছু রিটার্ন পাবো না। ওইটা যদি আমি অন্য সেক্টরের ক্ষেত্রে railway sector, defence sector invest করি তাহলে কিন্তু আমার দুগুণ হয়ে যাবে।
এই জায়গায় প্রশ্নটা একটা থেকে যায়, সেটা হচ্ছে ব্যাংকিং সেক্টর কি আর প্রয়োজন পড়বে না? ব্যাংকিং সেক্টর কি ইকোনমির কোন সঙ্গে কোনো সম্পর্ক নেই? যদি সেটা না থেকে থাকে তাহলে কোনো অসুবিধা নেই, ব্যাংকিং সেক্টরের কোনো দরকার নেই। কিন্তু ব্যাংকিং সেক্টর কিন্তু চিরকাল ইকোনমি ব্যাকবোন বলা হয়, অর্থাৎ ইকোনমির সঙ্গে এর মেরুদণ্ড বলা যেতে পারে, যার উপর দাঁড়িয়ে রয়েছে ইন্ডিয়ান ইকোনমি সারা বিশ্বের। কিন্তু ব্যাংকিং সেক্টর আমরা দেখতে পাচ্ছি প্রায় দেড় দু বছরের ওপর ধরে আমরা একটা অ্যাজিটেশনের মধ্যে দেখতে পেয়েছি, যেখানে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে যে অনেক জায়গায় এরকম সিচুয়েশন হয়ে গেছে, লিকুইডিটি কমে যাচ্ছে, মার্কেট থেকে টাকা তুলে নিয়ে গিয়ে stock market এ, ইকুইটি মার্কেটে সবাই ঢালছে, ফলে লিকুইডিটি কমে যাওয়ার কারণে লোন দেওয়ার পরিমাণটা কমে যাচ্ছে, এটা একটা নেগেটিভ তৈরি করছে। ফলে এইগুলো একটা সাময়িকভাবে মনে হচ্ছে কোম্পানিগুলোর ক্ষেত্রে অসুবিধা, কিন্তু ব্যাপার পার্মানেন্ট নয়। এটা ভবিষ্যতে কিন্তু আবার দিনের সেক্টোরিয়াল যে রোটেশন চলছে, যে বক্তব্য উনি রেখেছিলেন মিস্টার বাসু মল্লিক, ঠিক ওই কথাটা রেখে সাপোর্ট করে আমিও এই কথাটাই বলি যে যখন ব্যাংকিং সেক্টরের সিচুয়েশনটা আসবে তখন কিন্তু আমরা আবার একটা বড় বুম দেখতে পারবো। এই মুহূর্তে উৎকর্ষ স্মল ফিনান্স ব্যাংকে কিন্তু একটা বড় জায়গা তৈরি করছে, অর্থাৎ টপ থেকে প্রায় ছাব্বিশ পার্সেন্ট ডিসকাউন্টে কোম্পানিটা রয়েছে। সেটার থেকেও বড় কথা সেটা হচ্ছে কিন্তু ম্যাক্সিমাম রিটার্ন কিন্তু নেগেটিভ, অর্থাৎ two point four zero percent maximum negative রয়েছে, মানে তেমন কোনো ইমপ্রুভমেন্ট নেই। অথচ যদি সেটাই ঠিকঠাক প্রোমোটারের holding sixty nine percent promoter রেখেছে, প্রোমোটার না হয় রেখে দিল, এফআইআই কিন্তু তার স্টেক বাড়ালো, পয়েন্ট নাইন ফোর পার্সেন্ট হলো, D I I ten point six zero percent এও তার স্টেক বাড়িয়েছে, আর রিটেলার বা পাবলিক হচ্ছে উনিশ পার্সেন্ট রয়েছে। এখানে একটা গুরুত্বপূর্ণ বলার, আমাদের ইন্ডিয়াতে কিন্তু মার্কেট নিয়ে রয়েছে, ইকুইটি মার্কেটে এখন সংখ্যা টেন পার্সেন্ট লোকও কিন্তু মার্কেটে ইনভেস্টেড নয়, অর্থাৎ নব্বই শতাংশ লোক কিন্তু, নব্বই শতাংশ বেশি পরিমাণ লোক কিন্তু এখনও মার্কেটে আসেনি। ফলে মার্কেটে যখন তারা এন্ট্রি নেবে আলটিমেটলি মার্কেটে কিন্তু বড় জায়গা তৈরি হবে। তো আলটিমেট এইসব কথাটা বলার কথার অর্থ হচ্ছে এই মার্কেটে বুম নিশ্চিত, ব্যাংকিং সেক্টর উন্নতি হওয়াটা নিশ্চিত। আসা যাক থার্ড কোম্পানি থেকে, টাটা টেকনোলজি, সেমিকন্ডাক্টর বলো, ইলেকট্রনিক ম্যানুফ্যাকচারিং সার্ভিসেস বা ইএমএস সার্ভিসেস জানতে চাইছিলে অনেকে বলছিলে, বা এই ধরনের চিপ তৈরি করা বলো, মোবাইল যেসব কোম্পানিগুলো আছে মোবাইল কোম্পানির সঙ্গে কাজ করা বলো, সমস্ত কিছু কিন্তু টাটা টেকনোলজির একটা বড় অবদান রয়েছে। এগারোশো পঁচিশ হচ্ছে কারেন্ট মার্কেট প্রাইস রয়েছে, এক বছরের নেগেটিভ হচ্ছে প্রায় ফিফটিন পার্সেন্ট নেগেটিভ রয়েছে। কোম্পানিটা যথেষ্ট জাম্প করছে, কিন্তু ফিফটি টু উইক লো হচ্ছে নশো সত্তর, আর এখন এগারোশো পঁচিশ তিরিশে ট্রেড করছে। প্রোমোটার হোল্ডিং কত রয়েছে fifty five point three nine percent, F I I কত রয়েছে one point six three percent, D I I রয়েছে কত one point seven eight percent, রিটেলারের সংখ্যা ফর্টি ওয়ান পার্সেন্ট। কোম্পানি ভালো কোম্পানি, ডিজাইন ম্যানুফ্যাকচারিং উপর কাজকর্ম, এদের যে ইন্টিগ্রেটেড চিপ ডিজাইনের উপর কাজকর্ম, এদের অটোমোবাইল সেক্টরের ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত রয়েছে এবং সেমিকন্ডাক্টরের বেশ কিছু কোম্পানির সঙ্গে টাই আপের কাজকর্ম চলছে। মানে এগুলো পজিটিভ জায়গা রয়েছে, অথচ কোম্পানিটা কিন্তু রিটার্ন তেমনভাবে বেশি কিছু দিচ্ছে না। চলে আসবো থার্ড কোম্পানির দিকে। কোম্পানিটাকে বহুদিন আগেও বলেছিলাম কোম্পানি, তার পরবর্তীকালে প্রচুর রিটার্ন ফিটার্ন দিয়ে দিয়েছে। ওয়ারি রিনিউয়েবল কথা আমি বলছি, কোম্পানিটা যথেষ্ট ভালো কোম্পানি এবং কোম্পানি আমরা দেখলাম প্রায় ফর্টি পার্সেন্টের উপর কিন্তু কারেকশন হয়েছে, মানে ডাউন হয়ে গেছে। আমি মে থেকে যদি সেপ্টেম্বর দেখো, শুধু এই কয়েকটা মাসের মধ্যে প্রায় ছত্রিশ পার্সেন্ট ডাউন হয়েছে, থার্টি সিক্স পার্সেন্ট। তো এটা মোটামুটি একটা এমন জায়গায় চলে আসছে আস্তে আস্তে, বাইং রেঞ্জ প্রায় চোদ্দোশো থেকে চোদ্দোশো সত্তরের মধ্যে কিন্তু কাছাকাছি বাইং রেঞ্জ রয়েছে। ফলে এই জায়গায় যদি কখনো আসে তাহলে কিন্তু তোমরা একটা ট্রাই করতে পারো, অ্যাটলিস্ট এটা আমি মনে করছি, সম্পূর্ণ নিজস্ব মতামত, কোনো বাই অর সেল রেকমেন্ডেশন নয়। চলে দেখে নিয়েছি কোনটা কোনটা, হ্যাপিয়েস্ট মাইন্ড দেখে নিয়েছি, আমরা দেখেছি উৎকর্ষ স্মল ফিনান্স ব্যাংক, আমরা টাটা টেকনোলজি দেখে নিয়েছি, চার নম্বর ওয়ারি রিনিউয়েবল দেখেছি, পাঁচ নম্বর আমরা কি দেখতে চলেছি অ্যাভান্টেল লিমিটেড। এটা ডিফেন্স সেক্টরের একটা বড় কোম্পানি, ওয়্যারলেস কমিউনিকেশনের উপর কাজকর্ম করে, ডিফেন্স লঞ্চারের উপর কাজকর্ম করে। এদের যে সমস্ত সফটওয়্যার রয়েছে সেগুলো হার্ডওয়্যার রিলেটেড রাডার লিঙ্কিংগুলো করা, বিভিন্ন লঞ্চারের সঙ্গে সফটওয়্যার লিঙ্ক তৈরি করা, এ সমস্ত কিছু কাজ করছে। এই ডিফেন্স সেক্টরের কোম্পানিটা প্রায় টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট এই মুহূর্তে চলছে, আর এক্সপেকটেশন রয়েছে যে ভবিষ্যতে ভালো করবে। এফআইআই কিন্তু কিনে চলেছে, ডিআইআইও কিনেছে কোম্পানিতে। কারেন্ট মার্কেট প্রাইস একশো বাহাত্তর টাকা পনেরো পয়সা রয়েছে। প্রোমোটার ফর্টি পার্সেন্ট হোল্ড করছে, এফআইআইও হোল্ড করছে, F I I point zero one percent থেকে পয়েন্ট ওয়ান নাইন করেছে, ডিআইআই তারাও বাড়িয়েছে পয়েন্ট থ্রি সিক্স পার্সেন্ট থেকে পয়েন্ট ফোর ফোর পার্সেন্ট, এবং পাবলিকের পরিমাণ কিন্তু ফিফটি নাইন রয়েছে। ফলে এটা কিন্তু একটা নেগেটিভিটির জায়গা রয়েছে। আমরা সবসময়তেই লক্ষ্য রাখবো যেন প্রোমোটারের বা রিটেলারের রিটেলের সংখ্যা যেন তুলনামূলকভাবে প্রোমোটার বা ইনস্টিটিউশনাল থেকে কম থাকে। এখনও কিন্তু একটা রিস্কের জায়গা তৈরি করছে কোম্পানিটা। পাঁচ বছর রিটার্ন দুর্দান্ত দিয়েছে, চার হাজার আটশো পার্সেন্টের বেশি, এক্সপেক্ট করা যায় ভবিষ্যতে কিন্তু খুব ভালো করবে। তাহলে আমরা পাঁচটা কোম্পানি দেখে নিলাম, এর মধ্যে দারুণ কোম্পানিগুলো আগামী দিনে খুব ভালো করতে চলেছে বলে মনে করবো আমরা। তো এই এক্সপেকটেশন নিয়ে অনেকগুলো পজিটিভিটি নিয়ে, যেরকম আমাদের S and P global service যারা রয়েছে তাদের পজিটিভিটি আগামী দিনে থার্ড লার্জেস্ট ইকোনমি হচ্ছিল দু হাজার একত্রিশ সালের মধ্যে, এটা একটা পজিটিভ খবর। আর আমরা জানলাম যে ঘটনা নিয়ে, সেটাও হচ্ছে মিস্টার বাসু মল্লিক, উনি আমাদেরকে ইন্টেলিজেন্স ক্যাপিটালের পক্ষ থেকে উনি আমাদের অনেকগুলো আশার আলো দেখালেন যে আগামী দিন আসতে চলেছে। আমরা রেলওয়ে সেক্টরকে আবার ফিরে আসতে দেখলাম এবং নিফটিকে দেখলাম অল টাইম হাইয়ে টাচ করে যেতে। ফলে সবগুলো পজিটিভিটি নিয়ে কিন্তু আজকে শেষ করছি আজকের ভিডিওটা। নমস্কার।